Hi hello good morning guys, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পার্বতীর চ্যানেলের থেকে তোমাদের সবাইকে welcome. তো যেটা বলার ছিল, আমি দুটো ভ্লগ ভিডিও দিয়েছিলাম, তো ভাবলাম চলো আজকে একটা করা যাক। কুকুরের বাচ্চাগুলোর সঙ্গে তোমাদের অনেকদিন পরিচয় হয় না, ওদেরকে খেতে দিই রেগুলারই, আমাদের বাড়িতেই থাকে। হ্যাঁ, তোমরা জানো পশুরা যেখানে খেতে পাবে আদর পাবে সেখানে ওরা থাকে। তো ওই দেখো বাচ্চাগুলো, দেখো, এই দেখো, এই দেখো আচ্ছা দেখেছো, দুটো, দেখো তিনটে, আর আর কোথায় গেছে, আছে বাড়ির আশেপাশে আছে সব। এদেরকে খেতে দেবো, রান্না করছি, রান্নাটা হয়ে গেলে এদেরকে খেতে দেবো। এর দিদি এসছে, এটাও দিদি, দেখেছো, এটাও দিদি। ওর মা যখন থাকে না তখন ওর দিদি একে দেখাশোনা করে, আর যখন ওর মা থাকে তখন আবার খেতে যায়। এ দেখো এইখানে তিনটে বাচ্চা আছে, এই যে আমার সাইডে আছে দুটো, আর ওইখানে আছে দুটো, চারটে। আর এই দেখো এইখানে শুয়ে আছে, দেখেছো, এই যে বিড়ালের পাশে। এই দেখো কি, এই যে তোমাদের বিড়ালের আগের ভিডিওতে বলেছিলাম না যে আমার বাড়িতে বিড়াল আছে, বিড়াল প্লাস্টিকে বেঁধে ফেলে দিয়ে গেছিলো, সেই বিড়াল এই যে এখানে ওরা দুটো ভাই, বিড়ালটা দুটো ভাই, আর একটা আছে, কোথায় গেছে এখন। আর এই দেখো মোরগ, দেখেছো দূরে মোরগ, মোরগটা পিকনিকের জন্য কে নেবে কমেন্ট করো। এই দেখো মোরগটা দেখেছো, পিকনিকের জন্য কার দরকার কমেন্ট করো, চলে এসো আমার বাড়ি পিকনিকের জন্য চলে এসো। মোরগটাকেও নিয়ে যাবে, আমার সঙ্গেও দেখা করে যাবে। চলে এসছে দেখো কুকুর, দেখেছো। আর দেখো পাতা সব ঝুলিয়ে দিয়েছি, ছাগলদের বের করব। ছাগল থাকলে বাড়ির অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা খুব অসম্ভব ব্যাপার, রেগুলারই বের করতে হয়। খাওয়া ওই যে কলার ডেগো পড়ে আছে, কলা পাতা পাতা ঝুলিয়ে দিই তো খায় তো। আর এই দেখো এই জন্য পড়ে আছে ওখানে, আর এখানে পাতা ঝুলিয়ে দিয়েছি। তো একা হাতে সব কিছুই সামলাতে হয়। আমার সংসার, আমরা চারজন মেম্বার, তো আমার দুটো বাচ্চা আর আমি, আমার হাজব্যান্ড। তো বাড়িতে আর কেউ নেই, তো নিজের হাতে সবটাই সামলাতে হয়, ছাগল, মুরগি, বিড়াল, কুকুর। আরে শখের মানুষ বিয়ে করেছি বস, কষ্ট তো করতেই হবে না। ছাগল, মুরগি, কুকুর নিয়ে জীবন, শখের মানুষকে বিয়ে করে, বুঝেছো বস। আর তোমরা তোমার পরিবারের মেম্বার, তো সবাই দেখতে পারবে আমার কি কি করতে হয়, আমার শখের মানুষকে বিয়ে করে আরও কী কী করার আছে, সবটাই তুলে ধরবো তোমাদের সামনে। তোমরা আমার ভিডিওগুলো প্লিজ দেখো, কেউ স্কিপ করো না। আমি কারণ অনেক আশা নিয়ে আমি তোমাদের কাছে ভিডিওগুলো দিই, আমার আশাটা যেন পূর্ণ হয়। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। যারা আমাকে নিয়মিত লাইক করছো, কমেন্ট করছো, ভালোবাসা দিচ্ছ, এভাবেই দিও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ছাগলগুলো বের করবো, রান্না বসিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেলে ছাগলগুলো বের করব। রান্না না করে ওদের যদি বের করি না, রান্না না এমনও হয়েছে রান্না করেছি, ওদের দিকে চলে এসেছি, ওদের দিকে কাজ টাজ করছি ছাগলদের দিকে, আর মনে নেই, ঘরে গিয়ে দেখেছি তরকারি পুড়ে গেছে। এরকম অনেকবার হয়েছে, কাজের মধ্যে ঢুকে গেছে আর মনে নেই। তো দেখো বাড়িতে অনেক অনেক কিছুই আছে, দেখিয়ে দিলাম যে বিড়াল আছে, আরেকটাও আছে, আরেকটা আছে, দুটো বিড়াল আছে, কুকুর আছে 8-10টা, মুরগি আছে। হ্যাঁ বুঝলে, মানে সুস্থ সবল থাকা মেয়ে আমি নয়, আমি সবসময় ঝামেলা ঠামেলা জড়িয়ে নিয়ে থাকি বলতে পারো, ঠিক আছে। আর আমার বাড়িটা দেখো, এই যে এটা আমার রুম, এই যে এটা আমার, এই যে এটা আমার ঘর, এই যে দেখেছো লোহার সিঁড়ি আছে, এটা বাপের বাড়িতে নিয়ে এসেছিলাম লোহার সিঁড়িটা। তো চলো রান্না বসিয়েছি, রান্নাটা হয়ে গেলে এদেরকে খেতে দেবো। ওই যে কুকুরের বাচ্চাগুলো সব অপেক্ষা করছে খাওয়ার জন্য, ঠিক আছে। তো রান্নাটা হয়ে গেছে, এবার ওদের ভাত দেবো। আর ছাগলের কথা শুনবে, দেখো ডাকলে কেমন বোঝে, এখন কোনো চিলেমেলি নেই ছাগলের, যে আমি ডাকবো। দেখো কিরে তোরা বেরাবি মনু, কিরে কি বেরাবি, কই কই বেরাবি, কই কই কোথা, জোরে জোরে আওয়াজ দে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কি হলো? আয় আয় আয়। দেখলে ডাকলাম তো শোনালাম তোমাদের, তোমরা হয়তো ভাবতে পারো মিথ্যে কথা বলে। দেখো এরা খাওয়ার জন্য আমার পেছন পেছন চলে এসছে, দেখো দাঁড়িয়ে কি হয়ে দেখছে, আয় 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 আয়। দেখো সব দেখেছো। তোমাদের এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম, ভাবলাম চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তোমাদের হয়তো কোনো কোনো বন্ধুদের মনে হতে পারে যে বাচ্চাগুলো আছে কি নেই। দেখো সব কটাই আছে, আরও দুটো সাইডে আছে। তো সেই অনেক দিন ধরে আমার বাড়িতে আছে, এত বড় বড় হয়ে গেলো। ছোট্ট থাকতে ওর যখন পেটে ছিল বাচ্চা, ওর মা তখন আমার বাড়িতে খাওয়া দাওয়া দিতাম। এখন বাচ্চারা হয়ে গেছে, মাও খায় ও খায়। দেখো ঘরে একটা মুরগি আছে, দেখেছো? কে কে পিকনিকের জন্য দেশি মুরগি দরকার চলে এসো, আমার সঙ্গে দেখা হয়ে যাবে। আর আরেকটা আমার ঘরে কুকুর আছে, দেখো এ মশারির মধ্যে অপেক্ষা করছে। বুগলু আয়, আয়, আয়। এই দেখো বুগলু, বুগলুর সঙ্গে ওদের সঙ্গে একটা দোস্তি হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে। কি আছে কি আছে কি কি কি, এই দেখো ওরা সব এখানে দাঁড়িয়েছে। এর সঙ্গে ভালো বন্ধুত্ব হয়েছে, এ না কামড়ায় না জানো তো, ওদেরকে আদর করে। আমার এই ঘরের কুকুরটা না ওদেরকে খুব ভালোবাসে। দেখো সব মানে আমার ঘরের সামনে ওয়েট করছে, দেখো দেখো সব নিজে নিজে ক্যামেরা করছি, ধরছি। তো কিছু অসুবিধা হলে তোমরা ম্যানেজ করে নিও, আর এভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আশায় আছি, সবাই পাশে থেকে। ওই দেখো ছাগল তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে ডাল বসিয়েছি, দেখো এ দেখো ফুটছে, দেখেছো? আর এখানে জল বসেছি, এতে বিচুলি মাখা হবে গরম জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে যদি বিচুলি মাখি ওদের ঠান্ডা লেগে যাবে। শীতকাল, গরম গরম আমরা যেমন খেতে ভালোবাসি ওদেরও গরম গরম খাওয়াবো। তো জল ফুটছে দেখছো, গ্যাসের কি দাম, দেখো জল ফুটছে। এই জলের মধ্যে আটার ভুসিগুলো আছে, কিনে নিয়ে আসা হয়েছে। এই দেখো আটার ভুসি, এইগুলো দিয়ে মাখবো, মেখে ওদের খেতে দেবো। এই দেখো আটার ভুসি, ঠিক আছে? আমরা আটা যে চালি না, চাললে যে ভুসিটা বেরায় এই ভুসি। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, চলো টাটা বাই বাই সবাইকে, ঠিক আছে? লাভ you friends, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, টাটা বাই বাই।